কবিতার শিরোনাম ফেরারী বর্নমালা। লিখেছেন কবি ও প্রকাশক পল্লব রায়। রাজনীতিবিদ ধর্ষণ করে দেশ, ধর্মঘরেও জিকির তুলছে কাম। রহিম কিন্তু শুকর খায় না, শুধু খেতে ভালোবাসে বোতল বোতল রাম। এসব মুখোশ অন্ধকারে খোলে, সবার চোখে রাত্রি হলে গাঢ়। বুদ্ধিজীবী নিত্য চেটে খায় জাতির বিবেক রক্ত মাংস হাড়। বনমন্ত্রী ধর্ষণ করে বন, তাই বাঘ শুমারির অঙ্ক শূন্য ছয়। শিক্ষাগুরু বাথরুমে দেয় উকি, ছাত্রী যখন মাসিক তেনা ধয়। ধর্ষক ওই নাটক সিনেমাওয়ালা, ধর্ষক ভয়ে চুপ করে থাকা সকল লোকে। ধর্ষক ওই লোকাল বাসের যাত্রী, ধর্ষক ওই কোটটাই পড়া উকিলে, ধর্ষক ওই অসুখ সুযোগী ডাক্তার, ধর্ষক বহুনামি মাদ্রাসার হুজুর। ধর্ষণ করে পুলিশে থানায় আটকে, মমতার বুকে লাথি মেরে মেরে সজোরে। পানিমন্ত্রীও ধর্ষণ প্রিয় লোক, নদীগুলো তাই নব্যতা হারা শোকে। নারী কিবা দেশ সবই বাজারি পণ্য, কোনো কোনো রাজা মহারাজাদের চোখে নারী কিবা দেশ সবই বাজারি পণ্য। শিশু ধর্ষণ যিশু ধর্ষণ হচ্ছেই, মানুষগুলোর পচে মানুষগুলোর পচে গেছে যেন মাথাটাই। সময় সুতোয় বুনছে ভগ্নী প্রিয়া, দুঃখে ডুবো নষ্ট জীবন গাথা। খাদ্যমন্ত্রীর শিশ্নটা খাড়া, ধান খেতে দেয় তপ্ত বীর্য ঢেলে। মরলে চাষা শ্রমিক মোটে, কুলি মন্ত্রী মশাই সুখের ঢেকুর তোলে। যাচ্ছি নেমে অনেক নিচে আরো, যে যার মতো কামড়েছিলি ভোর। দ্রোহের সকল বারুদ গেছে ভিজে, পোশাক তলে সবাই চশমখোর। বিদেশ মন্ত্রী অভাব কাতর মাকে মাগির সাজে পাঠায় আমিরাতে। বিদেশ মন্ত্রী অভাব কাতর মাকে মাগির সাজে পাঠায় আমিরাতে। ধর্ষিত হয় নিত্য স্বাধীনতা, ধর্ষিত হয় চাষার থালার ভাত। ফুটপাতের ওই পাগলি মাতা সেও জারজ শিশু বিয়াচ্ছে দৈনিক। সব দেখে শুনে হতবাক হয়ে শুধু খোদা ভগবান ঈশ্বরে দেই ধিক। ধর্মঘরের মূল ফটকে বসে যৌন বড়ির হকাররা ডাক ছাড়ে।
ধর্ষিত হয় বাবার হাতে সন্ধ্যাবেলায় অন্ধ পুকুরে মেয়ে। ধর্ষিত হয় বাবার হাতে মেয়ে সন্ধ্যাবেলার অন্ধ পুকুর পাড়ে। বিশ্ব যেন ধর্ষণেরই মঞ্চ, যে যার মতো হন্যে কাম আর ক্রোধে, যে যার মতো বপন করি পাপ, মেধা মনন মগজ কিংবা বোধে। বাইজি নাচেও ধর্ম দেখি ফুস, নারীর আবার ধর্ম কোথায় থাকে? সাম্যবাদের বিশ্ববিদ্যালয় সব নারীরই নগ্ন উরুর ফাঁকে। এমনই করেই যাচ্ছি মরে রোজ, তুমি আমি একটু একটু করে। চোখের তারায় সূর্য ডোবা দিন, স্বপ্নগুলো পড়ছে চাপা গড়ে। উঠে দাঁড়া জ্বলন্ত পৌরুষ, রুখে দাঁড়াও ধর্ষিতা নারী, কুত্তা ডেকে দে খাইয়ে ধর্ষকের ওই লিঙ্গটাকে ছিঁড়ে। উঠে দাঁড়া জ্বলন্ত পৌরুষ, রুখে দাঁড়াও ধর্ষিতা নারী, কুত্তা ডেকে দে খাইয়ে দে ধর্ষকের ওই লিঙ্গটাকে ছিঁড়ে।